কাল সকালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমার স্বামী এখনো আমাকে ডিভোর্স দেয়নি, তবে আমিও আমার স্বামীকে এখনো ছেড়ে যাইনি।
বিয়ে।
আমি আমার রুমেই বসে আছি।
ছি।
আমাদের বিয়ের দশটা বছর হতে যাচ্ছে, কিন্তু এখনো আমাদের কোনো সন্তান হয়নি।
তবে
সমস্যাটা আমার না, সমস্যাটা হচ্ছে আমার স্বামী। বিয়ের দুই বছর পর আমি জানতে পারলাম যে আমার স্বামী আমাকে কখনোই মায়ের সুখ এনে দিতে পারবে না।
যে না
সেদিন আমি যেন তাকে ছেড়ে না যাই, তার জন্য আমার স্বামী আমার পায়ে ধরে অনেক কান্না করেছিল।
ছিল
তখন আমি আমার স্বামীকে ওয়াদা করেছি, যত যাই হয়ে যাক না কেন আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
ছিলাম আর
এভাবেই আমাদের সংসারটা চলতেছিল। এর মধ্যে হঠাৎ করে আমার ভাসুর মারা যায়। আমার ভাসুরের দুইটা ছেলে মেয়ে আছে।
আমার ছে
ভাসুর মারা যাবার সময় বড় ছেলেটার বয়স তখন এগারো বছর আর ছোট মেয়েটার বয়স তখন ছয় বছর। আমার ভাসুর আমাদের সাথে থাকতেন না, তিনি আলাদা করে বাড়ি করেছেন, সেখানে স্ত্রী সন্তানদের নিয়ে তিনি থাকতেন।
ছিল না তবে
তবে আমার যা ছিলেন ভীষণ সুন্দর, তার চেহারা যেমন সুন্দর তার আচার ব্যবহারও তেমন অমায়িক।
তার
তাকে দেখলে বোঝাই যায় না যে তার এত বড় বড় দুইটা ছেলে মেয়ে আছে।
তাইক ছে
আমার ভাসুর মারা যাবার পর থেকে তার ছোট মেয়েটা প্রায় সময় আমার কাছে এসে ঘুমাতো।
কে তো
আমার যাও মাঝে মাঝে আমাদের বাসায় আসতেন এবং এসে আমার শাশুড়ির সাথেই ঘুমাতেন।
আম
আমার শ্বশুরের জমিতেই আমার স্বামী একটা বাড়ি বানিয়েছে।
ছিল
বাড়িটা বেশ বড়ই ছিল। বেশ কিছুদিন আমার যা তার সন্তানদের নিয়ে ভাসুরের করা বাড়িতেই, মাঝে মাঝে আমার শাশুড়িও সেখানে যেত।
থাকতো তো
ছেলে মেয়ে দুটা খুব কান্নাকাটি করতো তার বাবার জন্য। আমার স্বামীকে মানে তাদের চাচাকে তারা খুব ভালোবাসত।
আমার
তাদের কান্না সহ্য করতে না পেরে আমার স্বামী তাদের দুইটা ছেলে মেয়েকেই নিয়ে আসে।
সে
দুইটা ছেলে মেয়ে নিয়ে আমার স্বামী উপরে ঘুমাতো আর আমি নিচে মাদুর বিছিয়ে ঘুমাতাম। আমার ভাসুর বেঁচে থাকতে ছেলে মেয়ে দুইটা আমার স্বামীকে ছোট আব্বু বলে ডাকত।
আমাতাম তে
কিন্তু ইদানিং দুইটা ছেলে মেয়েকে দেখতেছি আমার স্বামীকে তারা আব্বু বলেই ডাকে।
কিন্তু এ
এভাবে আমাদের একটা বছর পার হয়ে গেল। আর একটা বছর পর খেয়াল করলাম যে আমার শাশুড়ি আমাকে তেমন ভাবে ভালোবাসে সময় আমার বড় জায়ের প্রশংসা, সাথে আমার স্বামীও শুধু ভাবি ভাবি করে।
আর সব না সা করে আ
আমার বড় জাকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কারণ আমার বড় জা আমার শাশুড়ির বোনের তাকে আদর করে বাড়ির বউ বানিয়ে এনেছে।
মেয়ে
আর আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিক পারিবারিকভাবে বিয়ে হবার কারণে আমার শাশুড়ি আমাকে তেমন একটা পছন্দ করতো না।
ছিল ভাবে না
ভাসুর মারা যাবার এক বছর পর সবাই মিলে সেই বাড়িতে চলে, কারণ আমার ভাসুরের বাড়িটা ছিল অনেক বড়।
গেলেন আমার
আমার বড় যা সাথে তার ছেলে মেয়ে, আমার শাশুড়ি, আমার স্বামী সবাই সেখানেই থাকে। আমার ইচ্ছা থাকলেও আমি যেতে পারিনি, কারণ আমি বাসায় অনেক গবাদি পশু পালতাম।
থাকতেন
আমার ভাসুরের বাড়ি চলে যাবার পর আমার স্বামী প্রথম দিকে প্রতিদিনই আমার সাথে দেখা করতে আসত, পর সপ্তাহে একদিন আসতেন এবং বাজার করে দিয়ে যেতেন।
এরতেন
তবে এসব দেখলে আমারও অনেক কষ্ট হতো, কারণ আমার স্বামী আমার সাথে সময় দেয় না, তাদের সাথে বেশি সময় কাটায়।
তবে
আমি যদি তাকে কখনো বলতাম যে আজকের রাতটা আমার সাথে থেকে যাও, তাহলে সে আমার গায়ে হাত তুলত।
আমি
এর জন্য আমি তাকে কখনো জোরও করিনি, খালি খালি ঝামেলা হবে।
এর তো আর
এখন তো মাস পার হয়ে গেলেও সে আমার সাথে দেখা করতেও আসে।
না
হঠাৎ করেই কিছু না বলে আমার শাশুড়ি আর আমার স্বামী আমার বাসায় আসে।
ছিল
শাশুড়ি আমাকে আলাদা করে ডেকে নিয়ে বলল, দেখো বৌমা, তোমাদের তো আর কখনোই বাচ্চা হবে না। তাই আমি ভেবেছি আমার বড় বউয়ের সাথে আমার ছেলের আবার বিয়ে দিব।
তাই আমার
আমার বড় বউ তাহলে সারা জীবন একাও থাকবে না, আর সাথে দুইটা বাচ্চাও পাবে। আমার বিয়ের সময় আমার কাবিন ছিল এক লাখ। আমার শাশুড়ি বলল, তোমাকে আমি তিন লাখ টাকা দিব, যদি সমস্যা হয় তুমি এই টাকাগুলো নিতে পারো, যদি তুমি তাদের সাথে মানিয়ে গুছিয়ে থাকতে পারো তাহলে তুমি থেকে যেতে পারো।
টাকা আর আরো
আমি এই ব্যাপারগুলো আগে থেকেই আন্দাজ করতে পেরেছি। আমি আমার স্বামীর মুখের দিকে একবারের জন্য তাকালাম।
ছিলাম
কি মায়া ভরা মুখ নিয়ে আমাকে বলেছিল আমি যেন তাকে ছেড়ে না যাই।
অথচ
অথচ সে আজকে আমাকে ছেড়ে যাবার জন্য বলতেছে। আমার স্বামী আমাকে রুমে ডেকে নিয়ে বলে, তোমার কোনো কিছুর অভাব হবে না, আমি তোমাকে সবকিছুই দিব। আমি সবকিছু মুখ বুজে মেনে নিয়েছি।
আমি
আমার স্বামী এখন আমার সাথে দেখা করতে আসে না।
না
শ্বশুরবাড়ির লোকজনও জানি আমার সাথে কেমন কেমন করে।
করে
সব সময় শুধু বলে আমি কেন তার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যাই।
আই না
আফসোস লাগে, এক সময় এই শাশুড়িকে আমি কত যত্ন করে রান্না করে খাইয়েছি। আমার বাবা তেমন একটা সচ্ছল না, গরিব ঘরের মেয়ে আমি।
আমি
আমি চলে গেলেও আমার কোথাও বিয়ে হবে না, তাই সবকিছু সহ্য করে আমি এখনো এখানে পড়ে আছি।
আর এই
সম্পূর্ণ স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া কাহিনী।
আজ।
আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।